এডিসি এলাকায় সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা পৌঁছানোর লক্ষ্যে বীরচন্দ্র মনু এলাকায় আট কোটি দশ লক্ষ আটষট্টি হাজার নশো একষট্টি টাকা ব্যয় করে তেত্রিশ কেভি বিদ্যুতের সাবস্টেশন নির্মাণ করা হয়। তেত্রিশ কেভি বিদ্যুতের সাবস্টেশনের শুভ সূচনা করলেন মন্ত্রী রতনলাল নাথ। দু হাজার উনিশ সালের ছাব্বিশে আগস্ট এই সাবস্টেশন নির্মাণের কাজ শুরু হয়। আজকের দিনে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে এই প্রকল্পের শুভ সূচনা হয়।
সমগ্র রাজ্যে বিদ্যুতের পরিষেবা উন্নয়নের কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে এডিসি এলাকায় সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা পৌঁছানোর লক্ষ্যে বীরচন্দ্র মনু এলাকায় আট কোটি দশ লক্ষ আটষট্টি হাজার নশো একষট্টি টাকা ব্যয় করে তেত্রিশ কেভি বিদ্যুতের সাবস্টেশন নির্মাণ করা হয়। দু হাজার উনিশ সালের ছাব্বিশে আগস্ট এই সাবস্টেশন নির্মাণের কাজ শুরু হয়। আজকের দিনে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে এই প্রকল্পের শুভ সূচনা করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথের পাশাপাশি উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পৌর পরিষদের chairman Swapna Baidya, vice chairman Satyabrata Saha, councillor Shyamal Debnath সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বিদ্যুৎ সাবস্টেশন নির্মাণে কত টাকা অর্থ ব্যয় হয়েছে এবং এই সাবস্টেশন নির্মাণ হওয়াতে কোন কোন এলাকার লোকজনেরা উপকৃত হবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। অপরদিকে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ ওনার বক্তব্যের মধ্য দিয়ে লোকজনদের কাছে সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দিতে রাজ্য সরকার কি কি পরিকল্পনা হাতে নিয়েছে এবং কতটুকু বাস্তবায়িত হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। মন্ত্রী রতনলাল নাথ জানান, বিগত দিনে সামান্য বাতাস এবং সামান্য বৃষ্টি হলে অধিকাংশ জায়গায় বিদ্যুৎ চলে যেত। বর্তমান সময়ে উন্নত পরিকল্পনার মাধ্যমে লোকজনদের বিদ্যুৎ পরিষেবা প্রদানের লক্ষ্যে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। এই অনুষ্ঠানে দুই মন্ত্রী ও বিধায়কের উপস্থিতিকে কেন্দ্র করে ব্যাপক হারে লোক সমাগম ঘটে।
বসবাস করি বিগত দিনে একটা ছোট হালকা তুফান যদি আসে বা বর্ষার সিজনে হালকা কোনো একটা বৃষ্টি বা বর্ষার সিজন আমরা দেখতে পাই, আমরা বিভিন্ন সময়ে যে কোনো প্রোগ্রাম যদি করতে গেলে বিভিন্ন সময়ে আমাদের বিশেষ করে এই এলাকার জনজাতি বসতি এলাকায় আমরা বিভিন্ন সময়ে এই বিদ্যুতের সমস্যাতে ভুগতে হয়।
আগে এখন বিদ্যুতের মাথা পিছু চাহিদা কত? আমাদের আসার আগে আমাদের মাথা পিছু বছরে বিদ্যুৎ দরকার ছিল তিনশো ছেচল্লিশ ইউনিট, এখন কত? বর্তমানে চারশো ছয়ত্রিশ ইউনিট। কেন? বিদ্যুৎ ছাড়া ডেভেলপমেন্ট হয় না, বিদ্যুৎ ছাড়া উন্নয়ন সম্ভব নয়। বিদ্যুৎ সর্বক্ষেত্রে লাগবে। আপনি মোবাইলে চার্জ দেবেন, বিদ্যুৎ লাগবে যে কোনো জিনিসের জন্য। এই যে পাওয়ার যাচ্ছে, বিদ্যুৎ লাগবে। যে স্কুল বলুন, বিদ্যুৎ লাগবে। আপনি বাড়ি বাড়ি যাই করুন, বিদ্যুতের বিকল্প কিছু নেই। এবং আমরা চেষ্টা করছি ধীরে ধীরে আমাদের ত্রিপুরা রাজ্যে আগামী বিশ পঁচিশ বছর পর আর গ্যাস থাকবে না। তখন কি হবে? কারেন্ট কোথায় পাবেন? প্রধানমন্ত্রী বলছে যে আগামী দিনে শুধুমাত্র সোলার, এই সূর্যের উপরে আমাদের নির্ভর করতে হবে।
Bureau report, Focus Tripura.